শহর পাল্টায়, ঠিকানাও বদলায়, স্বপ্ন বদলায়, কিছু কিছু স্মৃতি রয়ে যায় ঠিক পুরনো জায়গায়। শহরটা এত বিশাল, তারপরও কোথাও হারিয়ে যেতে ইচ্ছে করে। চারিদিকে মানুষ আছে, তবু একাকিত্বটা যেন বড্ড আপন হয়ে যায়। এই শহরটা বড্ড সুন্দর, তোমার মতো। কিন্তু এই শহরের মানুষগুলো বহুরূপী হয়, সেটা আমার আগে জানা ছিল না। ট্রাফিকের জ্যামে আটকে থাকার মতো এই শহরে আমরাও আটকে আছি ব্যস্ত জীবনে। ইট পাথরের শহরে সম্পর্কগুলোও আজকাল রাস্তার লাল বাতির মতো থমকে থাকে। শহরে শুধু ইটকাঠের গল্প নয়, এখানে প্রতিটি মোড়ে হাজারো অনুভূতি লুকিয়ে আছে। এই শহরে নরম কোমল স্বপ্নগুলো ভেঙে যাবার শব্দে রাতগুলো কারো কাছে দুর্বিষহ হয়ে ওঠে। অন্যদিকে কেউ বা নতুন করে স্বপ্ন সাজায় বেঁচে থাকার আশায়। শহর ঘুমায় না, শুধু শহরের মানুষগুলো ক্লান্ত হয়ে থাকে। নিয়ন আলোয় রঙিন হলেও কোথাও একরাশ অন্ধকার জমে থাকে। এই ব্যস্ত শহর আমার নয়, আমি নই এই ব্যস্ত শহরের। আমি একদিন হারিয়ে যাব সবুজের মাঝে শ্যামলের কোলে। ব্যস্ত শহর, ব্যস্ত জীবন, ব্যস্ত সবাই আপন। এক বাড়িতে বাস করেও কেউ জানে না কে কার আপন। এই রাতের শহর কত না পাওয়া বেদনার সাক্ষী, কত মানুষের অশ্রু জলে বলা গল্পের নীরব শ্রোতা। রাতের শহরের চেনা জানা সব অলিগলি ছাপিয়ে সব হইচইগুলো থেমে গেছে। স্তব্ধতার মায়াজালে সব স্বপ্নগুলো যেন জেগে উঠেছে। রাতের শহরটা আমাকে মনে করিয়ে দেয় যে তুমি একা, ঠিক আমার মতো একলা, একা নিঃসঙ্গ। দিনের ব্যস্ত নগরী যেন মিথ্যে মুখোশ পরে থাকে, রাতের শহরের চেহারাটাই আসল। রাতের সময়টাও জানে দিন শেষে আসলে কেউ পাশে থাকে না, শুধু সঙ্গী হয় ওই আকাশের তারা। তবে কি এই রাতের শহরটা ভীষণ অভিমানী, কাউকে নিজের দুঃখের ভাগটা দিতে চায় না?